ধরো আমি আছি লোকে, কিচ্ছু হইতো না বা আমি লোকে কিতার লাগে। বাপরে, এই সাপটা আমার দুই হাজার বিশ সালে ভালোবাসা দিছিল। জুম দে, জুম দে, হালকা করে জুম দে, হালকা করে জুম দে। হ্যালো গাইস, আমি Pahari Manush গাইস, অনেক বড় একটি সাপ গাইস। হঠাৎ এদিকে হেঁটে হেঁটে আসছি আসছিলাম, হাঁটার সময় এখানে সাপ দেখছি গাইস, অনেক বড় সাপ। এই সাপ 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 গাইস, গাইস সাপ গাইস সাপ, জুম দে, জুম দে, জুম দে, জুম দে, জুম দে, সামনে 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 বাবু, আস্তে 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 আস্তে। গাইস এটা কি সাপ গাইস? এটা কিন্তু একদম সবুজ কালারের সাপ, গাছের সাথে মিশে গেছে, একদম সবুজ সবুজ কালার গাইস, একদম গাছের সাথে মিশে গেছে, সবুজ সবুজ সাপ গাইস। জুম দে, জুম দে, হালকা করে জুম দে, হালকা করে জুম দে, ওই তো ওই তো ওই তো ওই তো জুম দে, জুম দে, ওই দিকে জুম দে, জুম দে, জুম দে, একটু দেখা। ইস গাইস গাইস গাইস, বাপরে, নামি যান, নামি যান গাইস। এটা একদম সবুজ কালারের সাপ গাইস, এটা সবচেয়ে ভিন্ন সাপ গাইস। এই সাপটা আমার দুই হাজার বিশ সালে ভালোবাসা দিছিল, ভালোবাসা বুঝতেছেন তো, দুই হাজার বিশ সালে এই সাপটি আমায় ভালোবাসা দিছিল। তারপর আমি অনেক কষ্টের পর এটা থেকে মুক্তি পাইছি। তো এটা এখানে আছে গাইস, নামি গেছে কোন দিকে। যদি গাইস এটা আমি আজ আপনাদের ধরে দেখাতে পারি, একদম অন্য একটি কালারের, একদম ভিন্ন সাপটি, সবুজ। আমরা বলি এটাকে গ্রিন মাম্বা, আর কেউ কেউ বলে এটাকে লাউডুগা, কেউ বলে এটাকে সবুজ সাপ, অনেকে অনেক বিভিন্ন ধরনের নামে ডাকে এটাকে। এখানে আসিল তো শেষ, আর মিলতো না। একটা বার সামনে আয় রে ভাই, কিন্তু একটা বার সামনে আয় ব্রো, একটু দেখাইতে দে, একটু দেখাইতে দে ভাই। সেট গাইস গায়েব হয়ে গেছে এই ঘন জঙ্গলের মধ্যে, কোথায় তুকাই আর। গাইস অনেক বড় সাপ আছিল এটা, এই সাইজের, এই সাইজের সাপ গাইস, একদম সবুজ। আমি জানি না একটু দেখাইছত নি, একটু দেখাইছত নি।
দেখাই দেখা যায় না তো, সবুজ না নিয়ে লাই।
তুই ডরাইয়া বেড়া দুনিয়ার মাথা, তোর আমি আছি কিতার লাগি লগে, আমি কিতার লাগি লগে তোর খসাই, তোর কিতার লাগি আনছি।
সেদিন একটা কলাত পড়ে গেছিল ইয়া ফাল মারি।
গলাত পড়ে গেছিল। হ্যাঁ বেড়া, একটা জিনিস নষ্ট হলে এগু ধরলে আমি কতটা ভিডিও বানাইলাম না তারে দিয়া, দেখাইতাম পারলাম না সবরে, অন্তত পক্ষে দেখাইতাম তো পারলাম না। উতুকুনি ধরাইলে দুঃখ আছিল না, যদি উতুকুনি দেখাইতে।
এদিনকে একটা ইয়া পড়ে গেছিল, ও ডর উঠে গেছে আমার হাতের উপর।
ধরো আমি আছি লগে, কিচ্ছু হইতো নাই বা আমি লগে কিতার লাগে, আমি লগে আছি, তুই ভয় পাইবি কিতার লাগে? তুই পাহাড়ে এসে তো আমার দায়িত্বে, যা কিছু হইব সব আমি দেখবো। খুবই দুঃখিত গাইস, আমি আপনাদের কাছে অনেকে বিভিন্ন কমেন্ট করবো, আমি জানি অনেকে কইব যে সাপ দেখাইছে না, আন্তাজি বক্কর চক্কর হুদাও আন্তাজি দৌড়াইছে, কিন্তু এই সাপটা যদি আমি দেখাইতে পারতাম, একবার যদি আপনাদের দেখাইতে পারতাম, মানে এত সবুজ ঘাসের সাথে মিশে যায়, ঘাসের সাথে এই যে এই কালার, এই কালার দেখাই আপনারে, এই কালারের সাপ। কিন্তু এগুলো আবার দিনের বেলা চোখে দেখে না, এই সাপগুলো দিনের বেলা চোখে দেখে না গাইস। তারা কোন দিকে যায় কোন দিকে আসে এটা তারা কইতে পারে না। তবে এটা মানুষের নড়াচড়া পাইছে তো খুব স্পিডে ভাগছে, কোন দিকে ভাগছে আল্লাহ মাবুদে জানে। যদি একবার পাইতাম ভাই। আমি জানি অনেকে কমেন্টের মধ্যে অনেক মন্তব্য করবো, কইব এখানে সাপ পাইলো না, দেখাইলো দেখাইলো না, Pahari Manush মিথ্যা কথা বলতেছে, কোন সাপই তো দেখলাম না, কি বলে Pahari Manush। আমি ব্যর্থ। এখানে আছিল, মানে আমরা ক্যামেরা অফ করিয়া আঠিয়া এরাম রাস্তার মধ্যে শুয়ে আছিল, বাঁশঝাড়ের মধ্যে বাতাস খাইতেছে। আর যখন নড়াচড়া পাইছে ফার্স্ট এদিকে আইছে, আর আমি ক্যামেরা অন করতে করতে গাইস সাপটা এদিকে আইছে। বাইরে একটু দেখা দে, একটু দেখা দে, একটু দেখা দে। যদি এটা এই সবুজ কালারের সাপ না হইয়া অন্য যে কোনো কালারের সাপ হইতো, তারে আমি জাহান নামে গেলে তারে আমি খুঁজে বার করলাম না, কিন্তু আমি তারে নাগালি পাইলাম না। এখানে কোথাও আছে, চুপ করে বসে আছে। এগুলা স্পিডে বেশি দৌড়ে না, এগুলা কিন্তু বেশি লম্বাও না, এতটুক লম্বা হইব সাপটা, এতটুক লম্বা, এতটুক লম্বা হইব, সাইজটা এত বড় আছিল, মাথাটা খুব ছোটো আছিল। এটাকে বলা হয় গ্রিন মাম্বা। আপনারা ইউটিউবে সার্চ করবেন গ্রিন মাম্বা, তাহলে বুঝতে পারবা মানে সাপটা। এখানে আবার অনেকে বলে সুন্দরী সাপ, অনেকে বলে এখানে পাহাড়ের মধ্যে তারা বলে সুন্দরী সাপ এটাকে। যারা অরিজিনাল Pahari Manush, যারা অরিজিনাল পাহাড়ে থাকে, তারা বলে এটাকে গ্রিন মাম্বা, সুন্দরী। এদিকে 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 আছিল রে। এই এইভাবে গাইস আনারসের মধ্যে পেঁচ দিয়া বসে থাকে এই সাপগুলা। সাপটা এখানে আছিল রে, মিস করলাম, খুবই দুঃখিত। আপনারা অনেকে খারাপ মন্তব্য করবা, খাবার খারাপ কমেন্ট করবা বা কইব নাটক করার সময় পান না। আপনারা ইউটিউবে সার্চ করবা গ্রিন মাম্বা, তাহলে এই সাপের সন্ধানটা পাইবা। তার যেখান থেকে পাহাড়ি মানুষের গান শুনেন, পাহাড়ি মানুষের ভিডিও দেখেন, দেশ বিদেশ থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে সবার প্রতি ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা জানাই আমি বাংলাদেশ থেকে Pahari Manush। সাথেই থাকেন Pahari Manush।